Hello guys, welcome back to my channel. সবাই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। তো দেখো আজকের রেসিপি হচ্ছে চিকেন কারি। তো চিকেন কারি বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ চিনি দিয়েছি। এরপর দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেবো সামান্য লবণ দিয়ে। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত। তো দেখো পেঁয়াজগুলো হালকা লাল লাল হচ্ছে। এরপর দেখো মাংসটা সামান্য পরিমাণ লবণ আগে সব কিছু মাখিয়ে রেখেছিলাম, মাংসটা থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, এবার রেখে দিচ্ছি। ভালোভাবে আগে মশলাটা কষিয়ে নিই, তারপর মাংসটা দেখো। তো এখন দেখো ভালোভাবে সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে পেঁয়াজটা অনেকটা হয়ে এসছে। এরপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, তারপর ভালোভাবে কষিয়ে নেবো। তারপর মশলাটা কষানোর পর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দিয়ে দেবো। তো আমি দিচ্ছিলাম দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো, খুব বেশি ঝাল দিচ্ছি না। তো দেখো দিয়ে দিচ্ছি, ভালোভাবে মশলাটা এরপর কষিয়ে নেবো। তারপরে একটু সামান্য পরিমাণ হলুদ যতটা পরিমাণ লাগবে তো দিয়ে দিচ্ছি। দেখো হলুদও দিচ্ছি দু চামচের মতো, তো দিয়ে দিচ্ছি। তারপর আরও মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর মশলা ধোয়া জলটা দিয়ে দেবো মশলার মধ্যে। মশলা ধোয়া জল রান্নার স্বাদই বাড়িয়ে দেয়, সেটা তোমরা জানো। তো দেখো মশলাটা বেশ সুন্দর কালার এসছে। এরপর মশলা ধোয়া জলটা দেখো মশলার মধ্যে দিয়ে দেবো, দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেবো মশলাটা। যতক্ষণ না ভালোভাবে মশলাটা কষানো হচ্ছে তো কষাতে থাকবো। আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা ঢালা হয়নি, ওটাতে টিপে মধ্যে রয়ে গেছিলো। মশলাটা থেকে দেখো ভালোভাবে তেল ছেড়ে আসে। তো কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে তারপর মাংসটা দেবো।
তো এবার দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মাংসগুলো একের পর এক সব মাংসগুলোই দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে ভালোভাবে মশলার সাথে কষাতে থাকবো যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে, মাংসটা ভালোভাবে সব কিছু বয়েল না হচ্ছে, তো কষাতে থাকবো। তো চলো দেখতে থাকো। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের সামনে চলে আসে। তো চলো দেখতে থাকো। তো মাংসটা কিছুক্ষণ ধরে বারবার ধরে ঢাকা দিয়ে তারপরে আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দশ মিনিট অন্তর অন্তর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখো প্রায় কষানো হয়ে এসেছে, আরও কিছুক্ষণ কষিয়ে নেবো ভালোভাবে, তারপর জল দেবো। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি মাংসের সাথে। আর যে আলুগুলো ভাজিনি তো মাংসের সাথে দিয়ে কষিয়ে নেবো, এটাও ভালো হবে না। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপর আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করবো। তো দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে দিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষবো, যাতে আলুগুলো অর্ধেকটা সেদ্ধ হয়ে আসে।
দেখো মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর হালকা টমেটো সস দিয়ে দিচ্ছি। তো টমেটো সসটা দেওয়ার পর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে যতটা পরিমাণ জল লাগবে ততটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে সব কিছু। আলুটা, তারপর মাংসটা যতটা সেদ্ধ হয়নি ততটা পুরোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর নামাবো। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই চিকেন রান্নাটা কেমন লাগলো জানিও কমেন্টে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো thanks for watching.